আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আরও একটি মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি সোহেল। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার তরতাজা মাছ কিভাবে নিলামে মাত্র 2 ঘন্টার ভিতরে আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে বিক্রি করা হয়। তো আপনারাও যদি এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। আর যদি না আসতে পারেন তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো চলেন, আমি আর কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, একদম পদ্মার পিওর মাছ, এই যে বড় ইলিশ, এগুলাই কিন্তু নিলামে বিক্রি হয় ওখানে গিয়ে, আপনারা দেখতে পাবেন একটু পরেই।
দেখেন ভাই, দেখেন, দেখেন।
কত?
এই পাইকার, এই পাইকার সস্তা গেল। এই পাইকার সস্তা গেল রে।
1600, 1600, 1600, 1600, 1700, 1700, 17, 17, 17, 17, 17, যাবেন কি করবেন উনি? 1800, 1800 বেটা কি? 1800, 1800, 1800, 1800, আড়াইটা, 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 তো মনে থেকে কবি ঠকাইছে। 1800, 1800, 1800, 1800, আড়াইটা, আড়াইটা, 1800, 1800, আর পিড়া লাগে, 1800, 1800 কত? 1800, 1800, 1800, 1800, 1800, আড়াইটা, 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 1900, 1900, 2000 টাকা বীর মুক্তিযোদ্ধা, 2000, 2000, 2000, 2000, এই দেখছেন, সাইজ দেখছেন? 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা এই জমিন তালুকদার। 2100, 2100, 2100, 21, 22, 22, 22, 22, 22, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা। ওর উপর জীবনে তো দান দক্ষিণা দিয়ে দাও। জীবন ভরে দিয়ে গেলি ওর উপর। কত? কত এই পাইকার, কত? 1100, 1100, 1200, 1200, এটা গ্যারান্টি আমি দেন, গ্যারান্টি 1300। গাদাটা কি দেখছেন? 1300, 1300,
এই পাইকার চাই পাইছেন।
14, কুড়িটা,
এই পাইকার আগুন গেল। এই আগুন যাইতেছে, এই আগুন।
মধ্যে একটু এখানে 1500, 1500, 1500, 1500, 2400, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, কত সুবাস, এই একটু এখানে মন ভরে যাবে। 1500, 1500, 1500, আর 200, 1500, 1500 আর 200, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, এক দেড় পৌনে তিন, 1500 টাকা, 1500 টাকা শিকদার হালেম।
কত? এই 200 টাকা দিয়ে দেন।
1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400, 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 ভালোই কিন্তু। 1400 টাকা, 1400, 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 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1500 নেই, 1400, 1400, দেন, টাকা দেন।
কত কইছেন? কত কইছেন কোন তো? কত কইছেন কোন? কোন, কোন, এই পাইকার? কত? কত, কত? আর 2000 টাকা। আর 2000, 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 21, 22, আর 2200, 2300, আর 2300, 2400, 2400, আর 2400, আর 2400, 2500, আর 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 2500 টাকা, আর 25, 2600 টাকা। এই যে আমার হে টাকা নাই। আর 2500 টাকা, আর 2600, আর 2600 টাকা, আর 2600, আর 2600, আর 2600, আর 2600 টাকা, আর 2600, আর 2600, আর 2600, আর 2600 টাকা, আর 2600 টাকা, আর 2600 টাকা, আর 2600 এক, আর 26 দুই, আর 26 আড়াই, আর 26 পৌনে তিন, 27, 2600 অন্য জন গেছে ভাই। আর 2600, 2600, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা এক, 2702, 2700 আড়াই, 2700, 2700, কেমনে কমু? আর 2700, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা। দেখলে দেখেন, 2701, 2702, 2700 আড়াই, 2700 পৌনে তিন, আর 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250 টাকা, 250 টাকা, 250 টাকা। এই যে, এই দুটাই, এই যে। সমস্যা নাই, কেমনে? আচ্ছা, আচ্ছা। আর কত? আর 2000, 2200, 2500। আর 2500, 2600, 250, 250, 3100, 3100 টাকা, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, এক 3200, আর 3200 টাকা, আর 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, আর 3300 টাকা, 3301, 3302, 3302.5, 3303, আর 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 3300 টাকা। টাকা দিবা লাগছে। 3300, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা ভাই টান দেন। ব্যাগ দেন, ব্যাগ দেন। কত পাইছেন? আর কত? 3000।
বড় বড় চিংড়ি পাওয়া যায় এখন কিন্তু বিপুল পরিমাণে।
আর 3200, আর 3200, আর 3200, আর 3300, আর 3400, আর 34, 3500, আর 3500, আর 3600, 3600, আর 3600, 3600, 3700, 3700, 3800, 4000, 4000, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 300 টাকা, 400 টাকা, 500, 500, 500 টাকা, 4500, 4500, 4500, 4500, 4500, 4600 টাকা, 4600 টাকা, আর 4600, 4600, 4600, 4600, 4600 আড়াই, 4600 পরে তিন, আর 4600 টাকা, 4600 টাকা দেন।
টাকা নেই।
দাদা, দাদা।
900।
900, 900, 900, 900, 900, 900, 900, ওই 1000, 900, 900, 900, 800 থাকেন।
এটা কোন জায়গার ধরা পড়ছে?
হ্যাঁ?
এটা কোন জায়গার মাছ?
এটা বাড়ির পিছনে বড় পুষ্করিণী না? ওই পুষ্করিণীর মাছ।
আড়িয়াল বিলের।
হ্যাঁ, হ্যাঁ।
আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের মাছ।
1000 পাকায়।
তুই খাইলে কোনো নাই, তুই মাছ মাছ নিবাস না, খাইলে তো।
চালাও।
আর খাইলে চলে নিয়ে যা। 100 দেন। আর মাছ কিন্তু ভালো না। স্বাস্থ্য ভাই কি গুণ খাইলে
এই জেতা মাল গেল, জেতা। এই জেতা মাল গেল কত? কত? 1500। 1900, 2000।
2000। 2000 টাকা।
2500, 2500, 2500, ভাই, 25, 25, 25, 25, আমি কই আমার কয়ছে? 25, 25, আমার কয়ছে? 25, 25, 25, 25, কোনটা এটা? 2500 এটা? 2500, 2500, 2500 এটা আলাদা। 25, 25, একদম, একদম 2500, 2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2700, 2700, বাঘের বাচ্চা, 27, 28, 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 250 টাকা বাঘের বাচ্চা দেখছেন, 250। এটা বাঘের বাচ্চা, 250, 250, 250, 250, 250, ব্যাগ দিয়ে গেলে না, পার্কিং লাগবে না। 250, 250, এটা ডিজাইন আছে, 250, 250, 250, ভাই, একদম 250 ঘুরে দিয়েছে, 250, এটা নাও, এটা নাও, 250, 2900, 29 আপনার নাই আর, 29, 29, 29, 29, 29, এক না, টাকা দে, 250 টাকা দে।
250 টাকা।
এটা টাকা দে।
এই হালিম ভাই দেখেন আজকে বড় বড় কাতল কিনছে। এই যে পদ্মার একদম নদীর তাজা কাতল।
কি হয়েছে?
তাজা কাতল। এই যে দেখেন ইলিশ, তারপরে এই যে গুচিয়ার, এই যে বোয়াল, এই যে আছে পদ্মার পাঁচমিশালি মাছ, সব ধরনের মাছই কিন্তু হালিম ভাই কিনে থাকে। আপনারা যারা একটু দেরিতে ঘাটে আসবেন তারা কিন্তু হালিম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, আর যারা সকাল সকাল আসবেন তারা কিন্তু ডাকেই আপনারা কিনতে পারবেন। তো আপনারা চলে আসবেন আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে।
2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400 টাকা, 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 100 টাকা ডাক দিন, 100 কম দেন। 2400 টাকা, 2400 টাকা, 2400 টাকা, 2400, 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 1400 দিব, 1400, 2400 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, নাও নাকি মিঠু ভাই, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, এর জন্য না কিনেন কি কিনবেন কন? 2500, 2500, 2500, 2500, 2500, 2500,
একের মাল, এদিকে পয়সা হলে পাওয়া যায় সবসময়।
2500, 2500, 2500, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, দেখছেন নিচে? 2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা।
এই যে কাকা।
2600 টাকা, 2600 টাকা, 2600 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, আরে না, 2700 টাকা, 2700, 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 100 কম আছে, 2700 টাকা, 2700, 2700, 2700,
ওই যে আপনার ফাওটা খালি টহল দিবার লাগছে। এই 100 কম আছে, ডাক দেন।
আর একের মাল, একের মাল চলে গেল, তাজা তাজা খাইলে আসে।
2700, 2700, 2700, 2700, 2700, 2700, 2700 টাকা, 1, 2, 2.5, 2.75, 2700, 2700, 2700 টাকা দেন।
একের মাল তাজা, 100 কম। ডাকে 100 কম আছে, কাম দেন। 2700 বিক্রি হলো।